হ্যালো, আসসালামু আলাইকুম। একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, সেটা হচ্ছে আপনারা জানেন যে ৫ই আগস্টের পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক ধরনের অস্থিরতা সৃষ্টি হয়েছে। কারণ বিভিন্ন প্রতিষ্ঠানে সভাপতি বা প্রতিষ্ঠান প্রধান যোগদান করেন নাই বা পালিয়ে গেছে। তো এইরকম পরিস্থিতিতে অনেক প্রতিষ্ঠান আপনার তাদের কিন্তু যে এমপিও বেতন উত্তোলন করতে পারছে না। তো এই সংক্রান্ত দেখতে পাচ্ছেন বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে কিন্তু একটি অফিস আদেশ জারি করা হয়েছে এবং সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ বেসরকারি মাধ্যমিক ১ শাখার ২০ আগস্ট ২০২৪ তারিখের এত নম্বর প্রজ্ঞাপনের খ এর নির্দেশনা এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ প্রশাসন ও সংস্থাপন শাখার ২০ আগস্ট ২০২৪ তারিখে এত নম্বর প্রজ্ঞাপনের খ এর নির্দেশনা মোতাবেক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এবং বেসরকারি মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের মহানগর এলাকায় বিভাগীয় কমিশনার, বিভাগীয় কমিশনারের মনোনীত প্রতিনিধিকে সভাপতির দায়িত্ব প্রদান করা হয়েছে। ২ নম্বরে বলা হয়েছে, সে মতে ঢাকা মহানগর এলাকার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির সভাপতি পদে বিভাগীয় কমিশনার ঢাকা এর মনোনীত প্রতিনিধি হিসেবে নিম্ন ছক মোতাবেক দায়িত্ব প্রদান করা হলো। অর্থাৎ শুধুমাত্র ঢাকা মহানগরীর ক্ষেত্রে বিভাগীয় কমিশনারের পক্ষ থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল কলেজের সভাপতি হিসেবে বিভাগীয় কমিশনারের প্রতিনিধি হিসেবে যোগদান করতে যাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেই তালিকাটি, রমনা থানা, শিক্ষা প্রতিষ্ঠানের নাম, ইন নাম্বার দেওয়া আছে এবং মনোনীত প্রতিনিধি বা কর্মকর্তার নাম, পদবি ও দপ্তর। এখানে দেখতে পাচ্ছেন রমনা থানার এই দুইটা প্রতিষ্ঠান, সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুল এবং বয়েজ হাই স্কুলের জন্য জেলা প্রশাসককে এই দায়িত্বটি প্রদান করা হয়েছে সভাপতির। অর্থাৎ পরে বাড্ডা থানার জন্য আপনার সিনিয়র সহকারী কমিশনার বা সহকারী কমিশনার রিট শাখা, জেলা প্রশাসকের কার্যালয়। এছাড়াও বাড্ডার জন্য আরও একজনকে মনোনীত করা হয়েছে, তিনি হচ্ছেন উপপরিচালক স্থানীয় সরকার, জেলা প্রশাসকের কার্যালয়। বাড্ডা থানার জন্য আরও একজন রয়েছেন সিনিয়র সহকারী কমিশনার, সহকারী কমিশনার RM, জেলা প্রশাসকের কার্যালয়। বাড্ডা থানার জন্য আরও একজনকে মনোনীত করা হয়েছে এই প্রতিষ্ঠানগুলোর জন্য। তিনি হচ্ছেন আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা, অঞ্চল ১০, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। বাড্ডা থানার জন্য আরও কিছু আছে। এরপরে হচ্ছে ক্যান্টনমেন্ট থানার জন্য আপনার সিনিয়র সহকারী কমিশনার বা সহকারী কমিশনার আগ্নেয়াস্ত্র শাখা, জেলা প্রশাসকের কার্যালয়। উনি মূলত বাড্ডা এবং ক্যান্টনমেন্ট থানার কিছু প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করবেন। এছাড়াও ক্যান্টনমেন্টের জন্য আরও একজন, দুইজন সভাপতি মনোনীত হয়েছেন এবং ডেমরা থানার জন্য জেলা শিক্ষা অফিসারকে মনোনয়ন দেওয়া হয়েছে। ডেমরা থানার জন্য আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা অঞ্চল 2, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এই ডেমরা থানার কিছু প্রতিষ্ঠানকে আঞ্চলিক নির্বাহী কর্মকর্তাকে সভাপতি মনোনয়ন করা হয়েছে। ডেমরা থানায় আরও কিছু প্রতিষ্ঠান অঞ্চল 9-এর জন্য দায়িত্ব পালন করবে, অর্থাৎ অঞ্চল 9 ডেমরা থানার আরও কিছু প্রতিষ্ঠানের জন্য দায়িত্ব পালন করবে। ডেমরা থানার হচ্ছে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের জন্য জেলা প্রশাসক নিজেই সভাপতির দায়িত্ব পালন করবেন। এছাড়া আরও কিছু, অর্থাৎ এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট 14 পৃষ্ঠার একটি তালিকা এখানে প্রকাশ করা হয়েছে। এরপরে আছে ধানমন্ডি থানা, গুলশান থানা, আমি আর সেগুলো ডিটেলস বললাম না, কাফরুল থানা, এরপরে হচ্ছে কোতোয়ালি থানা, এরপরে কোতোয়ালি থানার পরে লালবাগ থানা, লালবাগ থানা হচ্ছে আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা অঞ্চল 3। এরপরে হচ্ছে মিরপুর, মিরপুরের এবং লালবাগের কয়েকটা প্রতিষ্ঠান মিলিয়ে সিনিয়র সহকারী কমিশনার জেনারেল সার্টিফিকেট শাখা, জেলা প্রশাসকের কার্যালয়। মিরপুরের আরও কিছু প্রতিষ্ঠানের আপনার সভাপতি দায়িত্ব পালন করবেন সিনিয়র সহকারী কমিশনার, সহকারী কমিশনার প্রবাসী কল্যাণ, জেলা প্রশাসকের কার্যালয়। মিরপুরের আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে, সেগুলো হচ্ছে সিনিয়র সহকারী কমিশনার বা সহকারী কমিশনার প্রকাশনা ও ছাপাখানা শাখার আন্ডারে। এরপরে হচ্ছে মোহাম্মদপুর থানা, মোহাম্মদপুর থানা হচ্ছে আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা অঞ্চল 5। এরপরে মোহাম্মদপুর থানার কিছু প্রতিষ্ঠানে দায়িত্ব পালন করবেন সিনিয়র সহকারী কমিশনার, সহকারী কমিশনার অর্পিত সম্পত্তি শাখা, জেলা প্রশাসকের কার্যালয়, মতিঝিল থানা। এরপরে মতিঝিল থানা হচ্ছে সিনিয়র সহকারী কমিশনার মাঠ প্রশাসন, বিভাগীয় কমিশনারের কার্যালয়। মতিঝিলের আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা সিনিয়র সহকারী কমিশনার বা সহকারী কমিশনার শিক্ষা বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সিনিয়র শিক্ষা শাখার সিনিয়র সহকারী কমিশনার বা সহকারী কমিশনার এই সভাপতির দায়িত্ব পালন করবেন। এরপরে পল্লবী থানায় দেখতে পাচ্ছি সিনিয়র সহকারী কমিশনার বা সহকারী কমিশনার এনজিও শাখা জেলা প্রশাসকের কার্যালয় সভাপতির দায়িত্ব পালন করবেন পল্লবী থানার কিছু প্রতিষ্ঠান। এরপরে সিনিয়র সহকারী কমিশনার, সহকারী কমিশনার আইসিটি জেলা প্রশাসকের কার্যালয় আরও কিছু প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করবেন পল্লবী থানার। পল্লবী থানার আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে যেগুলোর সভাপতির দায়িত্ব পালন করবেন আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা অঞ্চল 2, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। তো এই হচ্ছে পল্লবী থানার আরও কিছু প্রতিষ্ঠান, অঞ্চল 4। এরপরে আছে হচ্ছে গিয়ে রমনা থানা। রমনা থানা দেখতে পাচ্ছেন সিনিয়র সহকারী কমিশনার নেজারত ও হিসাব শাখার বিভাগীয় কমিশনারের কার্যালয়। রমনা থানার আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে, সিনিয়র সহকারী কমিশনার বা বিভাগীয় কমিশনারের কার্যালয় সাধারণ শাখার, উনি এই সম্ভবত উনি বেসিক্যালি এই প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব পালন করবেন, সভাপতির দায়িত্ব। রমনা থানার আরও কিছু প্রতিষ্ঠান আছে, দেখা যাচ্ছে সেটা হচ্ছে সিনিয়র সহকারী কমিশনার, বিভাগীয় কমিশনারের একান্ত সচিব, বিভাগীয় কমিশনার কার্যালয় ঢাকা। এখানে দেখেন রমনা থানা এবং শাহআলী থানার মাঝে পল্লবী থানার আরেকটি স্কুল হয়তো মিস হয়ে গিয়েছিল, সেটিও বেসিক্যালি সিনিয়র সহকারী কমিশনার বা বিভাগীয় কমিশনারের একান্ত সচিব, বিভাগীয় কমিশনারের কার্যালয়ে সভাপতির দায়িত্ব পালন করবেন। অর্থাৎ রমনা থানার কিছু প্রতিষ্ঠান এবং পল্লবী থানার একটি প্রতিষ্ঠান। এরপরে শাহআলী থানার কিছু প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করবেন অঞ্চল 8 নির্বাহী কর্মকর্তা। এরপর হচ্ছে শ্যামপুর, শ্যামপুরের প্রতিষ্ঠানগুলোর কিছু প্রতিষ্ঠানের সভাপতির দায়িত্ব পালন করবেন আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা অঞ্চল 10, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এরপরে শ্যামপুরের আর কিছু প্রতিষ্ঠান রয়েছে আরও কয়েকজনের দায়িত্বে, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা অঞ্চল 4, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা, জেলা প্রশাসকের কার্যালয়। এরপরে আছে আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা অঞ্চল 4, অঞ্চল 4 ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এরপরে আরও কিছু প্রতিষ্ঠান, আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা অঞ্চল 5 ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। উত্তরা থানার কিছু প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা অঞ্চল 7 ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
উত্তরা থানার আরও কিছু প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করবেন আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা, অঞ্চল ৬, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। এরপরে পুনরাদেশ বা পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত তারা এ দায়িত্ব পালন করবেন। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে এবং দেখতেই পাচ্ছেন এটি আজকের তারিখে এই আদেশটি জারি করা হয়েছে। তো এই হচ্ছে এই আদেশটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। হয়তো আপনাদের কিছুটা উপকারে আসবে, কারণ আপনারা জানেন যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আসলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আসলে সভাপতির বা ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি দ্বারা পরিচালিত, তারা কিন্তু ৫ আগস্ট পরবর্তীতে অনেক ঝামেলার মধ্যে আছে। বেসিক্যালি তাদের বেতন বাধা দিয়ে এবং বিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ বা কলেজের যে গুরুত্বপূর্ণ প্রশাসনিক কার্যক্রম সেগুলো কিন্তু এক প্রকার স্থবির হয়ে গিয়েছে। আশা করা যায় এখন সেগুলো আস্তে আস্তে কাটিয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।